গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় ক্ষুদ্র ও প্রান্তিক পর্যায়ের এক হাজার চারশত কৃষকের মধ্যে বিনামূল্যে রাসায়নিক সার ও ধান বীজ বিতরণ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুজ্জামানের সভাপতিত্বে এ অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কাজী এজাজুল করিম। বুধবার সকালে কৃষি অফিস হলরুমে আয়োজিত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপজেলার ভাইস চেয়ারম্যান মোহাম্মদ জামিলুর রহমান জাপান।
আগে কৃষক শুনতে যে শব্দটা আমরা মিন করতাম বা বুঝাই করতাম বা বুঝতাম, এখন ঠিক অন্য রকমের মিন করে। কারণ শুধুমাত্র আমাদের সরকারের সদিচ্ছার কারণে এটা সম্ভব হয়েছে। কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই যে প্রণোদনা হিসাবে যে আপনাদের বীজ এবং সার দিচ্ছেন, এটা প্রণোদনা, এটা বলা হয় যে উপহার, কিন্তু উপহার হিসেবে দিচ্ছেন আপনাদের। সে এমন একটা অবস্থানে থেকেও আপনাদের কথা ভুলে নেই যে আপনারা কখনো আমন দিবেন, সে আমন দেওয়ার জন্য বীজ পাঠিয়ে দিয়েছেন, সার পাঠিয়ে দিয়েছেন। এইটাই সব না, এরপরে এটা উপহার মানেই তো এমন না যে তিন বেলা কেউ খাবার খাওয়ায় উপহার হিসেবে, বা বেড়াইতে গেলে তিন বেলা খাওয়ায়, মূলত তো এক বেলায়। বা এটা হচ্ছে যে জাস্ট আপনাদেরকে প্রণোদনা, আপনাদেরকে উৎসাহিত করা, আপনাদের পাশে থাকা, যে আপনাদের কাছে হাত রেখে বলা যে না, একটা আস্থার একটা সম্পর্ক তৈরি করা যে সরকার আপনাদের পাশে আছে, আপনারা আপনাদের যে গুরুত্বপূর্ণ কাজ করে আপনারা সামনে এগিয়ে যান।
ন্যায় আমরা বিভিন্ন, আপনারা জানেন যে বিভিন্ন মৌসুমেই আমরা সরকারের বিনামূল্যে সার ও বীজ যে সহায়তা আছে সেই সহায়তা আমাদের প্রত্যেকটা মৌসুমেই থাকে। তারই ধারাবাহিকতায় আমরা আমন মৌসুমের জন্য আজকে উদ্বোধন করব এই প্রণোদনা কার্যক্রম। সারা এই কাশিয়ানী উপজেলাতে চোদ্দশো সত্তর জনকে এই প্রণোদনা দেওয়া হবে। এর মধ্যে প্রতিজন পাঁচ কেজি করে বীজ, দশ কেজি ডিএপি সার এবং দশ কেজি এমওপি সার, দশ কেজি এমওপি সার দেওয়া হবে। তো আমার অনুরোধ থাকবে যে যে আপনারা তো দেখেছেন যে আসলে আমাদের এই যে যে আমাদের যে আবাদ আছে এই আমন মৌসুমের কাশিয়ানী উপজেলাতে, তার খুব সামান্য পরিমাণে কিন্তু প্রণোদনা আমরা দিতে পারতাম।
বর্তমান সরকার কৃষি বান্ধব সরকার। বর্তমান সরকার আপনাদের আমাদের উন্নয়নের, কৃষির উন্নয়নের জন্য বর্তমান প্রধানমন্ত্রী যে নিরলস চেষ্টা করে যাচ্ছে এবং উনি কিন্তু সবসময় আপনারা আমাদের কৃষি নিয়ে ভাবেন। তাই আপনাদের বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে বিধায় সার বীজ সবকিছুই কম বেশি পাওয়া যাচ্ছে।
বীজ বলেন, মাছ বলেন, মাংস বলেন, সবগুলো সেক্টরে আছে শুধুমাত্র গভর্নমেন্টের ভর্তুকিগুলোর জন্য। তা আমার শুধু একটাই আহ্বান থাকবে যে আপনারা যে ভর্তুকিগুলোই গভর্নমেন্ট দিচ্ছে, কিছু ভর্তুকি দিচ্ছে আপনাদেরকে সরাসরি, আর কিছু ভর্তুকি দেয় যেগুলো হয়তো সরাসরি আপনারা দেখেন না, আপনার ডিজেলে ভর্তুকি দেয়, সারে ভর্তুকি দেয়, কারেন্টে ভর্তুকি দেয়, এগুলো কিন্তু অনেক টাকা আপনাদের ভর্তুকি দেওয়া হয়।
আপনারাই এই দেশের প্রাণ, কৃষকরা আছে বলেই আমরা আছি। আজকে ধান কিন্তু আমাদের যা লাগে তার চেয়ে আমরা উদ্বৃত্তে থাকি। আমরা আজকে গর্ব করে বলতে পারি যে রাতইল সাজাইল একটি অংশ, এখান থেকে কিন্তু আমাদের প্রতিদিন দুই ট্রাক তিন ট্রাক ঢেঁড়স সহ, মানে ভেন্ডি যেটাকে বলে, এটি সহ আমরা কিন্তু রপ্তানি করছি।
আমাদের কৃষি আছে।